আজকের বিষয় যাদের দাঁত নড়ছে এবং পড়ে যাচ্ছে। পেরিওডন্টাইটিস ভীষণ মারাত্মক একটা দাঁতের সমস্যা, যেই টার্মটা সম্পর্কে আপনাদের অনেকেরই জানা নেই, বাট জানতে হবে, কারণ বাংলাদেশে আমি বহুত রোগী দেখেছি পেরিওডন্টাইটিসের। পেরিওডন্টাইটিস এমন একটা মারাত্মক রোগ যা আমাদের দাঁতের আশেপাশে সফট টিস্যুতে একটা সিভিয়ার ইনফেকশন ক্রিয়েট করে। সিভিয়ার ইনফেকশনটা আমাদের মাড়িকে ফুলিয়ে দেয়, আমাদের মাড়িকে ড্যামেজ করে ফেলে, মাড়ি ড্যামেজ করা হয়ে গেলে বোনস ড্যামেজ করা শুরু করে, একদম ফেট হয়। সত্যিকার অর্থে যদি কারোর পেরিওডন্টাইটিস হয়, তার ভাগ্যে লেখা থাকে যে তার মুখের একটা দাঁতও আর অবশিষ্ট থাকবে না। কি ভয়ঙ্কর একটা রোগ! আপনারা কি বিষয়টা চিন্তা করতে পারছেন? মানে আমরা যদি একবারের জন্য চিন্তা করি যে আমাদের মুখে একটাও দাঁত নেই, তাহলে আমাদের কি হবে? না আমরা কথা বলতে পারবো, না আমরা খেতে পারবো, আর না খেতে পারলে আমরা জীবন ধারণ করতে পারবো না। সো এই মারাত্মক এই আহ ঘাতক রোগটা নিয়ে আজকে কথা। পেরিওডন্টাইটিস আসলে ইনফেকশনটা তো, তাহলে আপনারা তো অনেকেই জানতে চান যে কেন আমার দাঁত লুজ হয়ে যাচ্ছে, কেন আমার দাঁতে এত সিভিয়ার ইনফেকশন হচ্ছে, আমি তো দুবেলা ব্রাশই করছি। আসুন কারণগুলো জানি। পেরিওডন্টাইটিস এমন একটা রোগ যা একদিন রাতারাতি হয়ে যায় না, বা আপনাকে সিভিয়ার পেইন হবে বিষয়টা এরকমও নাও হতে পারে। উইদাউট পেইন, কোনো ধরনের পেইন ছাড়াই আপনার মাড়ি ড্যামেজ হয়ে যাচ্ছে, আপনার মাড়ি একদম ডিস্ট্রয় হয়ে যাচ্ছে, বোনস লেভেল ড্যামেজ হয়ে যাচ্ছে। সো সাধারণভাবে যখন পেইন হয় না, অনেক বেশি পেইন না হলে মানুষ সাধারণত বিষয়গুলো সম্পর্কে কিন্তু খুব একটা গুরুত্ব দিতে চায় না। আসলে প্রাইমারি সিমটমগুলো নিয়ে কথা বলি ফার্স্টে। আচ্ছা, আপনাদের মাড়ি থেকে কি রক্ত আসছে? দীর্ঘদিন ধরে ব্যাড ব্রেথ, মুখের মধ্যে একটা ব্যাড এনভায়রনমেন্ট, নিজের কাছে একটা ব্যাড ফিলিং, ভিতর থেকে মনে হচ্ছে মুখটা ক্লিন হচ্ছে না, দাঁতের উপর অনেক কিছু লেগে আছে, হলুদ হলুদ আবরণ লেগে আছে দীর্ঘদিন ধরে, যেটাকে আমরা ব্রাশ করে বা ফ্লস করে সরিয়ে ফেলতে পারছি না। এই জিনিসটার নাম হচ্ছে টার্টার। আমরা যখন খাবার খাই, খাবার ব্যাকটেরিয়ার সংস্পর্শে এসে প্ল্যাক ফর্ম করে। মানে ফার্স্টে যে সাদা একটা হালকা লাইট আবরণ থাকে সেটাকে আমরা প্ল্যাক বলি। বাট প্ল্যাকটা যদি ওই যে আমরা যদি ঠিকমতো ক্লিন না করি, প্ল্যাকটা যদি ঠিকমতো ক্লিন না হয়, তাহলে কিন্তু সেটা কিছুক্ষণ পরে টার্টার ফর্ম করে। টার্টারই ওই হলুদ যে দেখবেন যে আমাদের এই যে এই ইনার সারফেসগুলোতে অনেকের ভিতরের দিকেও হলুদ, প্রতিটা গামলাইনের চারিপাশে হলুদ একটা আবরণ, শক্ত আবরণ দীর্ঘদিন ধরে লেগে আছে। এখনই সতর্ক হতে হবে, না হলে কিন্তু আপনার পেরিওডন্টাইটিস ডেভেলপ করবে। এই টার্টারই কিন্তু মেইনলি পেরিওডন্টাইটিসের কারণ হয়ে থাকে, কারণ এই টার্টারের কারণেই জিঞ্জিভাইটিস ডেভেলপ করে। জিঞ্জিভাইটিস মানে হচ্ছে মাড়ি থেকে রক্ত পড়া, মাড়িতে ইনফ্ল্যামড হয়ে যাওয়া, মাড়ি দেখতে অনেক লাল বর্ণের হয়ে যাওয়া, মাড়িগুলো এরকম পুরো লাল একটা রেডিশ একটা আবরণ হয়ে আছে। সো এই জিঞ্জিভাইটিস থেকেই যদি জিঞ্জিভাইটিসকে ট্রিটমেন্ট করা না হয় তাহলে সেটা পেরিওডন্টাইটিসে ডেভেলপ করতে পারে, ডেভেলপ করে সাধারণত। এছাড়াও আরো অনেক কারণ রয়েছে, যেমন H I V, cancer D cancer treatment করলে কেউ, এছাড়া ভিটামিন সি ডেফিসিয়েন্সি থাকতে পারে। অনেক সময় অনেক রিসার্চ পেপার, আমি যে রিসার্চ পেপারটা এখন পড়ছিলাম সেখানে জেনেটিক কথাটাও লেখা আছে। সো অনেক পেশেন্টরাই কিন্তু আমাদের কাছে এসে কমপ্লেইন করেন যে আমার ফ্যামিলিতে সবারই দাঁতের প্রবলেম। সো একেবারে যে খুব বেশি প্রুভড বিষয়টা সেরকমও না, কারণ dental health টা কমপ্লিটলি নিজের হাইজিনের উপরে ডেভেলপ নির্ধারণ করে। বাট তারপরেও আমরা এটাকে একেবারে ছেড়ে দিতে পারি না, কারণ রিসার্চ পেপারগুলো এরকমই বলছে। এছাড়াও smoking one of the reason. Smoking করলে আসলে আমাদের মুখের এনভায়রনমেন্ট আর হেলদি থাকে না। এছাড়াও ডায়াবেটিস বা অন্যান্য রোগে যারা ভুগছেন তাদের আসলে ইমিউনিটি সিস্টেমটা অনেক বেশি অনেক কম কাজ করার কারণে সব রোগী কিন্তু তাদের একটু বেশি বেশি করে দেখা যায়। সো এখন তো আমরা জানলাম যে আমাদের বেসিক্যালি যত কারণই আছে তার মধ্যে কিন্তু মেইন কারণ, আমরা যখন রোগীদের মুখ ক্লিনিক্যালি দেখি তখন দেখি যে হলুদ বর্ণের যে আবরণ দাঁতের চারিপাশে, মাড়ির চারিপাশে দীর্ঘদিন বছরের পর বছর থাকে, সেটাই কিন্তু একসময় আমাদের জিঞ্জিভাইটিস অ্যান্ড জিঞ্জিভাইটিসটা একসময় পেরিওডন্টাইটিসের দিকে নিয়ে যায়। লক্ষণগুলো কি কি যদিও আমি শুরুতেই বলেছি, বাট তারপরে লক্ষণগুলো আপনাদের জন্য আর একবার একটু বলে রাখি যে লক্ষণগুলো থাকে যে দাঁত মাড়ি থেকে মাড়ি প্রচন্ড পরিমাণে লাল হয়ে থাকে, প্রতিটা দাঁতের গোড়ায় গোড়ায় প্রচন্ড লাল থাকে। এছাড়া মাড়ি ফুলে দাঁতকে কাভার করে ফেলে, দেখবেন যে প্রতিটা দাঁতের কন্ট্যাক্ট পয়েন্টের মাড়িটা ফুলে একদম দাঁতের উপর পর্যন্ত চলে এসেছে এবং মাড়িতে টাচ করা যায় না, সিভিয়ার ব্লিডিং। ইভেন এমনও আছে কারো কারো যে আমি এরকম পেশেন্টও দেখেছি যে মাড়ি থেকে পুঁজ বের হচ্ছে। সো এটা একটা লেটার স্টেজ, ব্লাড বের হচ্ছে, তারপরে গুরুত্ব দিচ্ছি না, সে বিষয়গুলো ট্রিটমেন্ট করছি না, অ্যান্ড তারপরে কিন্তু মাড়ি থেকে পুঁজ বের হচ্ছে, এইভাবে সোয়েলিং হয়ে আছে, পুরো মাড়ি এভাবে ফুলে গেছে। কারো কারো ক্ষেত্রে পুরো মাড়ি ফুলে দাঁতের উপরে কভার করে ফেলছে। সো মাড়ি, আমি সবসময় বলি যে gum health is very important, যে বিষয়টাকে আমরা সবাই অ্যাভয়েড করে যাই। আমরা শুধু বলি দাঁতের ব্যথা, আমার দাঁতে তো ক্যাভিটি নেই, আমার দাঁতে তো কোনো পোকা হচ্ছে না, আমার দাঁতে তো কোনো গর্ত হয়নি, তাহলে কেন why I will go to dentist? But মাড়ির হেলথের ব্যাপারটা কেন আমরা অ্যাভয়েড করে যাই? কারণ দাঁতকে শক্তভাবে ধরে রাখতে মাড়ি is very important. আর এই মাড়ির ডিজিজই কিন্তু পেরিওডন্টাইটিস। আর যখন আপনার মাড়ি থাকছে না তখন কিন্তু আপনার একটা দাঁতও থাকবে না। অর্থাৎ দাঁতকে সাপোর্ট দিয়ে রাখে কে? মাড়ি, বোনস। যখন বোনস এবং মাড়ি দুটোই ড্যামেজ হয়ে যাচ্ছে তখন দাঁত কার কার জোরে টিকে থাকবে? কিভাবে দাঁত সেখানে শক্ত অবস্থানে থাকবে? কারণ যেখানে আমাদের মোলার দাঁতগুলোতে প্রচুর বাইট প্রেশার থাকে, আমরা একটা কিছু অনেক শক্ত কিছু খেতে গেলে কিন্তু প্রচুর প্রেশারে সেখানে কামড় দিয়ে থাকি। সো এই প্রেশারটা নেওয়ার মতো ক্ষমতা দাঁতের একার নেই। সো মাড়ি is very important, আমাদের অ্যালভিওলার বোনগুলো is very important. এখন আসি যে এত কিছু তো শুনলাম, আমরা আমরা সবাই এখন ভয় পাচ্ছি। সো কিভাবে পেরিওডন্টাইটিস থেকে আমরা দূরে থাকতে পারি? সো পেরিওডন্টাইটিস থেকে দূরে থাকতে হলে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদেরকে ওরাল হাইজিন মেনটেন করতে হবে। ওরাল হাইজিন মেনটেন করাটা কেন এত বেশি ইম্পর্টেন্ট, যে এত বারবার কেন বলি, প্রতিটা ভিডিওতেই কেন বলি? কারণ ওরাল হাইজিনটা মানে simply you will be your doctor. আপনাদেরকে জাস্ট কোনো সিভিয়ার প্রবলেম নিয়ে ডক্টরের কাছে যেতে হবে না, তাহলে আপনাকে ওরাল হাইজিন মেনটেন করা অভ্যাস শুরু করতে হবে। সেটা কি রাতের বেলা ঘুমাতে যাওয়ার আগে ব্রাশ করতে হবে। শুরুতেই বলেছিলাম খাদ্যকণা ব্যাকটেরিয়ার সাথে এসে প্ল্যাক ফর্ম করে, প্ল্যাকটা আলটিমেটলি টার্টারে ট্রান্সফর্ম করে যায়। সো আপনি যদি রাতের বেলা ব্রাশ করে ঘুমিয়ে যাচ্ছেন তাহলে সেখানে আর প্ল্যাক ফর্ম হচ্ছে না, সো টার্টার ফর্ম হওয়ার কোনো প্রশ্নই আসে না। মাংস জাতীয় খাবার খেলে সেখানে ফ্লস করে বের করে ফেলতে হবে। মানে মুখের কোনো কর্নারেই কোনো কর্নারেই ব্রাশিং টেকনিকটা আমাদের পেজটা একটু ফলো করে নেবেন, আমি যেভাবে দেখিয়ে দিয়েছি ওভাবে ব্রাশিং টেকনিকটা ফলো করতে হবে, কোনো কর্নারে যেন ব্যাকটেরিয়া খাদ্যকণা ঢুকে না থাকে। এরপরে যে বিষয়টা আমরা আসি বারবার, যে yearly two times dental visit, মানে দুইবার ডাক্তারের কাছে যাওয়া বছরে, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? কারণ আমাদের যে খাদ্যকণাগুলো মাড়ির ভিতরে ঢুকে যায় সেটা ব্রাশের পক্ষে বের করা সম্ভব হয় না। অনেকেই ব্রাশ দিয়ে খুবই যাতাযাতি করে মাড়িটাকে আরো বেশি ড্যামেজ করে সেই টার্টারগুলোকে সরানোর চেষ্টা করেন, অনেক অনেক কিছু দিয়ে খোঁচানোরও চেষ্টা করেন, বাট নেভার do this. কারণ মাড়ি ভীষণ ইম্পর্টেন্ট, ভীষণ এক্সপেন্সিভ। মাড়ি একবার ড্যামেজ হয়ে গেলে সেটাকে পুনরায় ওই ফর্মে নিয়ে যাওয়াটা ভীষণ টাফ। সো অযথা খিলান দিয়ে বা অযথা কোনো কিছু দিয়ে, টুথপিক দিয়ে ওগুলোকে খুব হার্ম করে, মাড়িকে হার্ম করে ওগুলোকে সরানোর চেষ্টা করা যাবে না। কারণ নেভার এভার আমাদের গাম লাইনের ভিতরে যে টার্টার থাকে, যে ব্যাকটেরিয়া, যে প্ল্যাক থাকে, সেটাকে without scaling, polishing, professional cleaning, deep cleaning ছাড়া কখনোই রিমুভ করা পসিবল হয় না। সো দুইবার ডেন্টালে যেয়ে আমাদেরকে প্রফেশনাল ক্লিনিং করতে হবে। এটা আমার কোনো কথা না, এটা আমাদের দেশের কোনো ডেন্টিস্টের কথা না বা একার কারোর কথা না, এটা সারা পৃথিবীর রিসার্চ বলছে যে yearly two times dental cleaning cleaning is must. So এটাকে কোনোভাবে অ্যাভয়েড করা যাবে না, তাহলে মাড়ির হেলথ অনেক ভালো থাকবে। সো স্কেলিং পলিশিং নিয়েও আপনাদের অনেক প্রশ্ন থাকে যে এটা মাড়িকে দুর্বল করে ফেলে কিনা, দাঁতকে ক্ষয় করে ফেলে কিনা। একেবারেই সেটা কিন্তু হয় না। সো এটা নিয়ে একেবারেই ভয় পাওয়া যাবে না, আমাদেরকে বছরে দুবার ডেন্টাল ক্লিনিংটা করতেই হবে। এখন আসি যে আমার যদি পেরিওডন্টাইটিসও হয়, তাহলে এটাকে যদি আমি তারপরও গুরুত্ব না দিই, তাহলে আর কি কি ডিজিজ হতে পারে? আপনি কি মারাত্মক আরো অনেক রোগে ভুগতে চাচ্ছেন? তাহলে পেরিওডন্টাইটিসকে কেন প্রশ্রয় দিচ্ছি? কারণ আমাদের রিসার্চ বলছে যদি আপনার পেরিওডন্টাইটিস হয়, এই ব্যাকটেরিয়া আমাদের ব্লাডের মাধ্যমে আমাদের হার্টের মধ্যে যে হার্ট ডিজিজ ফর্ম করছে, আমাদের রেসপিরেটরি ডিসঅর্ডার করবে, আমাদের ডায়াবেটিস লেভেলকে অনেক বেশি হাই করে ফেলবে। সো যার পেরিওডন্টাইটিস আছে সে ডায়াবেটিসকে কোনোভাবেই কন্ট্রোল করতে পারবে না, এটা সারা পৃথিবীর রিসার্চ বলছে। এছাড়াও প্রিম্যাচুর যে সমস্ত মায়েরা আছেন প্রেগনেন্ট হতে চাচ্ছেন বা যারা বাচ্চা নিতে চাচ্ছেন অথচ ওরাল হেলথ ভালো না, তাদেরকে অবশ্যই অবশ্যই কিন্তু ওরাল হেলথের ব্যাপারে গুরুত্ব দিতে হবে। কারণ যদি কারোর পেরিওডন্টাইটিস থাকে তাহলে প্রিম্যাচিউর বেবি ডেভেলপ করবে, অর্থাৎ আপনার ম্যাচিউর হওয়ার আগেই বেবি পৃথিবীতে চলে আসবে। So this all are very dangerous. মানে পুরো বিষয়টাই যা বললাম, পেরিওডন্টাইটিস রোগটা ভীষণ ভীষণ ডেঞ্জারাস। তাই আমরা যদি আমাদের পুরো দাঁতকে হারাতে না চাই, আমরা যদি আমাদের হার্ট ডিজিজকে না চাই, আমরা যদি আমাদের রেসপিরেটরি ডিসঅর্ডারগুলো না চাই, আমরা যদি না চাই যে আমাদের প্রিম্যাচিউর বেবি হোক, তাহলে অবশ্যই অবশ্যই খুব সহজেই অনেক আগে আগে এই বিষয়টা নিয়ে সতর্ক থাকতে হবে। আমি যেভাবে বললাম সেভাবে আমাদেরকে প্রিভেনশনের দিকে হাঁটতে হবে। আমি চাই না আর কোনো পেরিওডন্টাইটিসের পেশেন্ট আমাদের দেশে ডেভেলপ করুক। বাংলাদেশ কমপ্লিটলি পেরিওডন্টাইটিস ফ্রি একটা কান্ট্রি হোক, এই প্রত্যাশা কামনা করে থাইল্যান্ডের ফুকেটের বিচ রিসর্ট থেকে আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি ডক্টর জান্নাতুল ফেরদৌস বৃষ্টি আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর অবশ্যই অবশ্যই ডক্টর জান্নাতুল ফেরদৌস ডেন্টাল পেজের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।